সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধরন ও মানবন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখে নিব। এখানে বলেছে পদ্মার জলে ঢেউয়ের খেলা। এখানে যে তথ্য যেটা লিখিত পরীক্ষা হবে 100 মার্কের, সেখানে বলছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। আর ব্যবহারিক যেটা থাকবে সেটা হলো নকশা অঙ্কন, পুনরাবৃত্তিক, জ্যামিতিক অথবা প্রাকৃতিক, আর গম্ভীরা গান ও নাচ। রূপসা তীরের উজান সুরে ব্যবহারিক পরীক্ষার জন্য সুন্দরবনের দৃশ্য, লালন গীতি, কীর্তনখোলার পাড়ে ধান শালিকের দৃশ্য। এই অধ্যায়ের ব্যবহারিক পরীক্ষার জন্য শাপলা বিলের দৃশ্য, বুড়িগঙ্গার স্রোতে ভাসাই বেলা। এই অধ্যায়ের ব্যবহারিকের জন্য বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফি যেটাকে বলে, রিক্সা পেন্টিং, জারি, নাচ ও গান। আর তোমাদের যে মূল্যায়ন কাঠামো এটি দুইভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীনটায় থাকবে 30 মার্ক আর সামষ্টিকে থাকবে হলো 100 মার্ক। সেই 100 মার্ককে 70-এ কনভার্ট করা হবে। এবার আমরা শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন দেখে নিব। শ্রেণীর কাজ, একক ও দলগত কাজ, এক্ষেত্রে তোমাদের নম্বর থাকবে 10। বইয়ের কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা অথবা ছক অথবা ছবি, এক্ষেত্রে 10 মার্ক থাকবে। বাড়ির কাজ, শিক্ষক নির্দেশিকা অনুসারে, এখানে 10 মার্ক থাকবে, মোট 30 মার্কের। আর সামষ্টিক মূল্যায়ন যেটা লিখিত হবে 100 মার্কের। এখানে বলেছে ব্যবহারিক অংশ যেমন চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ এখানে একটি থাকবে এবং 20 মার্কের সেটা। বন্ধু খাতা এখানে দিয়েছে একটি প্রশ্নের সংখ্যা এবং 15 মার্ক থাকবে। তত্ত্বীয় অংশ, এখানে তত্ত্বীয় অংশের ভিতরে থাকবে এক কথায় প্রশ্ন, আর এক কথায় প্রশ্ন 15টি থাকবে এবং 15টির উত্তর দিতে হবে, 15 মার্ক থাকবে। সংক্ষেপে প্রশ্নের উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন যেটাকে বলে, 4টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে 20 মার্ক, এখানে 5 মার্ক করে থাকবে প্রত্যেকটি প্রশ্নের। ছবি দেখে লেখো, এটা হচ্ছে একটি প্রশ্ন এবং 10 মার্ক থাকবে। রচনামূলক প্রশ্নের উত্তর 2টি থাকবে এবং 2টি প্রশ্নের উত্তর দিতে হবে 10 দুগুণে 20 মার্ক। মোট তোমাদের এখানে 100 মার্কের পরীক্ষা হবে আর এটা 3 ঘন্টা সময় অনুষ্ঠিত হবে। এই 100 মার্কে 70 মার্কে কনভার্ট করা হবে। এভাবে করে তোমাদের নম্বর দেওয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে তোমাদের এই বিষয়ের উপরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।